লাইভে কে আছো কমেন্ট করো, লাইভে কে আছো কমেন্ট করো, লাইভে কে আছো কমেন্ট করো, কে কোত্থেকে লাইভটা দেখছো কমেন্ট করো।
হাই হাই, বলো বলো। কি একবার কেউ হিন্দিতে কমেন্ট করো না, আমি কিছু জানি না পড়তে। হাই বৌদি, please support me. Hi hi, বলো বলো। হাই বলো বলো। হাই ভাবিজি, বলো সবাই। আমায় কি ঠিকঠাক করে দেখা যাচ্ছে? আমায় কি ঠিকঠাক করে দেখা যাচ্ছে? আর আমার ভয়েসটা কি ঠিকঠাক করে শোনা যাচ্ছে? আমি বলছি, আমায় কি ঠিকঠাক করে দেখা যাচ্ছে? যারা লাইভে আছো একটু কমেন্ট করো প্লিজ, আমায় কি ঠিকঠাক করে দেখা যাচ্ছে? হ্যালো ভাবিজি, হ্যালো হ্যালো হ্যালো, বলো। আমি বলছি, আমায় কি ঠিকঠাক করে দেখা যাচ্ছে? যারা যারা লাইভে আছো, লাইভটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ প্লিজ। আমার পুজোর আগে ইচ্ছে আছে আমার 2000 সাবস্ক্রাইব কমপ্লিট করার। Thank you বলার জন্য। যারা যারা লাইভে আছো, লাইভটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও। কেউ হিন্দিতে কমেন্ট করো না প্লিজ, আমি কিছু জানি না হিন্দিতে। হ্যালো, तुम कहाँ से हो? আমার বাড়ি মেদিনীপুর, তোমার বাড়ি কোথায়? ওই আমি করেছি সব কিছু। Hello hello. যারা যারা লাইভে আছো, লাইভটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও please please please. Hi hi hi. চুলটা পুরো খুলো না বৌদি ভাই, প্রচুর গরম, এই জন্য খুলছি না। প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ প্লিজ প্লিজ। একবার খুলো না বৌদি ভাই। তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো? আমার বাড়ি মেদিনীপুর, তোমার বাড়ি কোথায়? যারা যারা লাইভে আছো, লাইভটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও please please please. I love you. Please লাইভটাকে একটু লাইক করে দাও। আমার বাড়ি মেদিনীপুর। মিট করবে না গো?
आप लाइक कर दिया, thank you. ও তাই নাকি? যারা যারা লাইভে আছো, লাইভটাকে লাইক করে একটু সাবস্ক্রাইব করে দাও না প্লিজ। আমার পুজোর আগে ইচ্ছে আছে 2000 সাবস্ক্রাইব কমপ্লিট করার। কি করছো? এই যে বসে আছি, বকর বকর করছি তোমাদের সঙ্গে। কোন মেদিনীপুর দিদি ভাই? পূর্ব মেদিনীপুর। যারা যারা লাইভে আছো, লাইভটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও না প্লিজ। আমার পুজোর আগে ইচ্ছে আছে 2000 সাবস্ক্রাইব কমপ্লিট করার। পূর্ব মেদিনীপুরে কোথায়? কন্টাই, কন্টাই। নাইস। अच्छा। आप वीडियो बहुत अच्छे लग। হাই হাই, বলো বলো বলো। দারুণ দেখতে তোমাকে। শুভেন্দুর বাড়ির পাশে। কে শুভেন্দু? I want to my win marry me না গো। आप भाई मुझे सपोर्ट करना। যারা যারা লাইভে আছো, লাইভটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দাও ছটফট করে। ইউটিউবে থেকে আয় কেমন হয়? মনিটাইজই পূরণ হয়নি তো ইউটিউব থেকে আয় কি করবো আমি?
तुम मैम जी मुझे হ্যালো। আমি চণ্ডীপুর থেকে। নামটা দেখি। না, আমি জানি না। मैं जाऊँ क्या तुम्हारे लाइव से? কেন গো? आप मुझे सपोर्ट, আমি সবাইকে সাপোর্ট করব। যারা কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করবে, আমি সবাইকে সাপোর্ট করব। কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে দাও, দিলে আমি সবাইকে সাপোর্ট করে দিব। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করো, দিলে আমি সবাইকে।